একটি মোনাজাত করিগো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করিগো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও। মাজ ও মুয়াজের সাহস দাও গো ফিরিয়ে, মাজ ও মুয়াজের হিম্মত দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করিগো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। আলীর মতো সাচ্চা ইমান দাও গো ফিরিয়ে, বেলালি ওই আজান যেন হয় গো মিনারে। আলীর মতো সাচ্চা ইমান দাও গো ফিরিয়ে, বেলালি ওই আজান যেন হয় গো মিনারে। মিথ্যে মোহের নিপাত দাও, মনের দুয়ার খুলে দাও। মিথ্যে মোহের নিপাত দাও, মনের দুয়ার খুলে দাও। জান্নাতি সেই সমাজ আবার দাও গো ফিরিয়ে, জান্নাতি সেই সমাজ আবার দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করিগো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। কাবার মতো পবিত্র মন দাও গো সবারে, ফেরারি ওই সুখটা যেন পায় গো সকলে। কাবার মতো পবিত্র মন দাও গো সবারে, ফেরারি ওই সুখটা যেন পায় গো সকলে। স্বপ্ন রাঙা সকাল দাও, রোদেলা এক দুপুর দাও। স্বপ্ন রাঙা সকাল দাও, রোদেলা এক দুপুর দাও। জ্ঞানের আলোয় প্রভু তোমায় চাই যে চিনিতে, জ্ঞানের আলোয় প্রভু তোমায় চাই যে চিনিতে। একটি মোনাজাত করিগো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও। মাজ মুআব্বাজের সাহস দাও গো ফিরিয়ে, মাজ মুআব্বাজের হিম্মত দাও গো ফিরিয়ে।
একটি মোনাজাত করিগো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে।
ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই like, comment, share করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।